এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমাদের Premier University স্পোর্টস কার্নিভাল উপলক্ষে যে টুর্নামেন্টটা হয়েছিল, ওই টুর্নামেন্ট উপলক্ষে আয়োজন করা হয়েছিল প্রাইজ দেওয়ার জন্য। আমাদের অডিটোরিয়ামটা অনেক সুন্দরভাবে তারা ডেকোরেশন করছে। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছে। যদিও আমার দুই দুইটা ক্লাস ছিল, ক্লাস শেষ করে আমি অনুষ্ঠানে অংশগ্রহণ করছিলাম অলমোস্ট তিনটার দিকে। যদিও অনুষ্ঠানের প্রোগ্রাম শুরু হয়েছিল মূলত আড়াইটার দিক থেকে। আসার পর দেখতেছিলাম যে আমাদের বিসি স্যার আমাদের উদ্দেশ্য করে কিছু বক্তব্য দিচ্ছিলেন, কিন্তু তার বক্তব্যের মধ্যে সব থেকে একটা ইন্টারেস্ট বিষয় ছিল যে উনি আমাদের জন্য ম্যাচ ব্যানের আয়োজন করবেন। এই কথাটা শুনে আমাদের কাছে অনেক বেশি খুশি লাগছে এবং স্পোর্টস কার্নিভাল উপলক্ষে উনি অনেক সুন্দর সুন্দর কথা তুলে ধরছে। কিন্তু এই স্পোর্টস কার্নিভালের মধ্যে অনেক কিছু আয়োজন ছিল তাদের। স্পোর্টস কার্নিভালটা যেহেতু সেন্ট্রাল হয়েছিল, সেই হিসেবে বিবেচনা করে আমাদের ক্যাম্পাসে আজকে মূলত প্রতিটা ডিপার্টমেন্টের স্টুডেন্টরা উপস্থিত ছিল। দিকে প্রাইজ দেওয়া হয়েছিল যারা ব্যাডমিন্টন খেলায় রানার্স আপ হয়েছে এবং চ্যাম্পিয়ন হয়েছে তাদেরকে। এরপরে রানার্স আপ এবং চ্যাম্পিয়ন হয়েছিল হচ্ছে লুডোতে। যারা আমাদের টুর্নামেন্টে অংশগ্রহণ করছিল, আমাদের টুর্নামেন্টে মূলত অনেক ধরনের গেমের আয়োজন করা হয়েছিল। টুর্নামেন্টে মোটামুটি যতগুলো খেলা হয়েছিল সবগুলো খেলার মধ্যে সব থেকে আমাদের বিবিএ ডিপার্টমেন্টটা এগিয়ে আছে। আমাদের বিবিএ ডিপার্টমেন্টটা প্রত্যেকটা খেলাতে অংশগ্রহণ করছে এবং তারা প্রত্যেকটা খেলাতে এবং চ্যাম্পিয়ন উদযাপন করছে। আমি মনে করি যে প্রতিটা টুর্নামেন্টের মধ্যে প্রতিটা টিম মেম্বাররা ছিল অনেক বেশি বেস্ট প্লেয়ার। এদিকে বিবেচনা করতে গেলে প্রতিটা খেলা ছিল অনেক বেশি সুন্দর এবং প্রতিটা খেলার মধ্যে সব থেকে শৃঙ্খলা একটা খেলা ছিল আজকে টুর্নামেন্টে। সবকিছু এত সুন্দর করে আয়োজন করার জন্য প্রতিটা স্টুডেন্টকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং এই খেলাগুলো এত সুন্দরভাবে উদযাপন করা হয়েছিল, দেখতে অনেক বেশি সুন্দর ছিল। আমি আপনাদের সাথে প্রতিটা খেলার টুর্নামেন্টে সবকিছু এর আগে ব্লগগুলোতে শেয়ার করছিলাম। তো এই টুর্নামেন্টের সব থেকে আকর্ষণীয় খেলা ছিল হচ্ছে ফুটবল। আর ফুটবলকে কেন্দ্র করে হচ্ছে আজকে সম্পূর্ণ এত কিছু আয়োজন। ফুটবলের মধ্যে রানার্স আপ হয়েছিল আমাদের S S C department, actually sociology department. টুর্নামেন্টে ফুটবলের মধ্যে সব থেকে বড় দল চ্যাম্পিয়ন হয়েছিল আমাদের বিবিএ ডিপার্টমেন্টের চ্যাম্পিয়ন টিমরা। তারা এত সুন্দর করে প্রতিটা খেলা এত সুন্দরভাবে এনজয় করছে এবং এতটুকু বেস্ট দিছে তাদের, তারা চ্যাম্পিয়ন অর্জন করতে বাধ্য করছে অন্য ডিপার্টমেন্টের স্টুডেন্টকে হার মানাতে। এবং ফুটবল টুর্নামেন্টের মধ্যে যারা রানার্স আপ হয়েছে তাদের সবাইকে এক এক করে ক্রেস্ট দেওয়া হয়েছে। টুর্নামেন্টের মধ্যে যত রকমের খেলা ছিল সব খেলার মধ্যে যারা যারা চ্যাম্পিয়ন এবং রানার্স আপ হয়েছে সবাইকে সুন্দর সুন্দর প্রাইজ দেওয়া হয়েছিল। কিন্তু টুর্নামেন্টের সব থেকে ফুটবলের মধ্যে বেস্ট কিছু প্লেয়ার ছিল আমাদের বিবিএ ডিপার্টমেন্টের প্লেয়াররা। ফুটবল টুর্নামেন্টের মধ্যে যারা রানার্স আপ হয়েছে তাদেরকে ট্রফি তুলে দেওয়া হয়েছিল, আমাদের বিসি স্যার সুন্দর মধ্যে তাদেরকে ট্রফি দিয়ে দিয়েছিল। এবং আমি মনে করি যে প্রতিটা টুর্নামেন্টের মধ্যে প্রতিটা টিমই ছিল সব থেকে বেস্ট প্লেয়ার। তো অনেস্টলি বলতে গেলে এসএসডি ডিপার্টমেন্টও কিন্তু তাদের বেস্টটা দিয়ে খেলা ট্রাই করছে, কিন্তু আনফরচুনেটলি কেন জানি না তারা বিবিএ থেকে দুইটা গোল মারা খাই গেল। ফাইনালি আমাদের বিবিএ ডিপার্টমেন্টের স্টুডেন্টকে যারা চ্যাম্পিয়ন হয়েছে ফুটবল টুর্নামেন্টে তাদেরকে সুন্দর করে ক্রেস্ট দিয়ে আমাদেরকে সম্মানিত ঘোষণা করলো আমাদের বিসি স্যার। এবং ধন্যবাদ বিবিএ ডিপার্টমেন্টের সকল সিনিয়র ভাইয়াদেরকে এবং যারা গোলকিপার কায়ুম ভাইয়াকে। তিনি না থাকলে আজকে আমাদের বিবিএ ডিপার্টমেন্টে এত বড় একটা চ্যাম্পিয়ন হইতো না। তিনি এত সুন্দর একজন গোলকিপার এবং এত সুন্দর প্রতিটা বল সেভ করছে যা কল্পনা করার বাইরে। টুর্নামেন্টের সব থেকে man of the match, best goalkeeper এবং গোল্ডেন বুট অর্জন করছে আমাদের বিবিএ ডিপার্টমেন্টের স্টুডেন্টরা। তারা এত সুন্দরভাবে সব দিছে যে আমরা কখনো চিন্তাও করতে পারি নাই। অ্যাকচুয়ালি বলতে গেলে প্রতিটা টিমই অনেক ভালো খেলছে, কিন্তু আমাদের বিবিএ ডিপার্টমেন্টের টিমটা ছিল সব থেকে বেস্ট টিম। একটা একটা টুর্নামেন্টের মধ্যে আমাদের বিবিএ ডিপার্টমেন্টের সাথে যখন অন্য একটা ডিপার্টমেন্টের খেলা অনুষ্ঠিত হয়, তখন যদি আমাদের বিবিএ ডিপার্টমেন্ট জিতে এবং বিজয় অর্জন করে তখন এই খুশিটা আসলে অন্যরকম থাকে। নিজের ডিপার্টমেন্ট জিতাটা হচ্ছে সব থেকে আনন্দের একটা বিষয়। নিজের ডিপার্টমেন্ট জিতা মানে পুরো ডিপার্টমেন্টকে আমরা উল্লাস উদযাপিত করা।